বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এক কাপ আটা দিয়ে বিকেলের নাস্তায় সুস্বাদু এই নাস্তাটা তৈরি করতে পারেন। আজকে নাস্তাটার ভিতর যে পুরটা ইউজ করব সেটা হলো মূলা এবং ফুলকপির পুর দিয়ে খুব মজাদার একটা পুর তৈরি করে আপনাদেরকে দেখাবো। বাচ্চারা যেহেতু সবজি খেতে অপছন্দ করে, এভাবে যে কোনো ধরনের নাস্তা বানাতে পারেন এই পুরটা দিয়ে। আপনারা চাইলে বেশি করে পুরটা বানিয়ে অনেক রকমের নাস্তা খেতে পারেন। সুস্বাদু এই নাস্তাটা বেশি করে বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারেন। কিভাবে রাখবেন সেটার প্রসেসও আপনাদেরকে বলে দিব। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ঝটপট রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন। করে নিয়েছি চুলা অলরেডি একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচানো, এখানে 10 বাটি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। এগুলো কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা নরম করে 1-1.5 মিনিট ভেজে নিব। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি। এখানে 1 চামচ দিয়েছি হলো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আমি যেহেতু এখানে পেঁয়াজ কুচানোটা দিয়েছি সেজন্য আর এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করলাম না। চাইলে আপনারা দুটো ইউজ করতে পারেন। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এটা সুন্দর একটা কালার আসার জন্য হাফ চামচ হলুদের গুঁড়া। আবারও বলছি, জালটা যার যার টেস্টের উপর নির্ভর করে। 1 চামচ গরম মশলা দিয়েছি, এটা আমার হাতে তৈরি করা বাসায়। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে নেড়ে চেড়ে এখন ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আমি এখানে পানিটা অ্যাড করব না। চুলাটাকে এখন লো ফ্লেমে নিয়ে আসছি, তা নাহলে মশলাটা পুড়ে গিয়ে কালারটা নষ্ট হয়ে যাবে, বাজে একটা স্মেল আসবে। মশলাটা আমার কষানো হয়ে যাওয়ার পরে তেলটা অলরেডি উপরে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে মূলো এবং ফুলকপিটা করে নিয়েছি হাত দিয়ে চিপে। এটার ভিতর যে এক্সট্রা পানিটা সেটা বের করে ফেলেছি। তো আমার কিন্তু সবজিটা কিন্তু দেখুন পুরটা আস্তে আস্তে ভাজা হয়ে আসছে, নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এভাবে করে পুরটা তৈরি করে নিব। মশলাটা মিক্স করে নেওয়ার পর আমার কিন্তু এখানে পুরটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তা আপনারা চাইলে বেশি করে বানিয়ে অনেক রকমের নাস্তা তৈরি করা যাবে এই পুরটা দিয়ে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হলো এক মুঠো ধনে পাতা। আপনারা চাইলে গরম মশলা, টালা জিরা গুঁড়া দিতে পারেন যারা ধনে পাতা অপছন্দ করেন। আমি ধনে পাতাটা দিয়েছি সেজন্য অন্যান্য মশলা দিব না। ধনে পাতা মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে একটা সাইড করে রাখবো। নিয়েছি হলো আটাটা। আমি আটা দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। এতে করে কিন্তু উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা সফট থাকবে। আপনারা অনেকক্ষণ পর্যন্ত রেখে এই নাস্তাটা খেতে পারেন। আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রাখতে পারেন হালকা ফ্রাই করে, আর ডিপ ফ্রিজেও অনেকদিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনার বা যে কোনো জিপি যে ব্যাগগুলো সেগুলোতে রাখতে পারেন। আমি ভালো করে হাত দিয়ে তেলটাকে মিক্স করে নেওয়ার পরে আপনার চাইলে ঘিটাও দিতে পারেন যদি সয়াবিন তেলের পরিবর্তে, যদি একটু স্মেলটা পছন্দ করেন।
এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এখন আমি ডোটাকে করে নিচ্ছি একটু একটু পানি দিয়ে। আপনারা এখানে ময়দাটা দিয়েও কিন্তু করতে পারেন। এই ডোটা আমি আটা দিয়ে করছি। সবসময় তো আসলে ময়দা বাসায় থাকে না, আটাটাই বিশেষ করে থাকে, যেহেতু আটাটা দিয়ে সকালে নাস্তাটা তৈরি হয়ে থাকে। তো এখন আমার কিন্তু ডোটা হয়ে আসছে। আমাদের যে দেখুন অতিরিক্ত শক্ত না, নরম ডোটা এখন সাইড করে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। এখানে কিচেন টাওয়াল দিয়ে প্রায় 1 মিনিটের মতন ময়ান দিয়ে নিয়েছি। নিয়ে আবার এখন আমি লেচি কেটে নিয়েছি। তো আপনারা যেই সাইজের রুটিটা তৈরি করবেন সেই সাইজেরই আপনার লেচিটা কেটে নিতে পারেন। আমি এই সাইজের লেচিটা কেটেছি। একটু আটা ছড়িয়ে এখন আমি রুটিটা বেলে নেব। তবে রুটিটা অতিরিক্ত মোটা যেন না হয়, বেশি মোটা হলে এটা ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। যে দেখুন রুটিটা ঠিক এরকম হবে, একটু মোটো না পাতলা হয়েছিল। তো আমি আর একটু পাতলা করে বেলে নিয়েছি। তারপর এখানে কাটিং বোর্ডের উপর একটু বড় হয়ে যাওয়াতে টাইলসের উপর রেখে আমি এখন পুরটাকে চামচ দিয়ে এভাবে চারদিকটা পুরাটা রুটিতে ছড়িয়ে দিব। আপনার চাইলে এই অবস্থায় কিন্তু এখানে চিজ দিতে পারেন, চাইলে ডিমের ঝুড়িও দিতে পারেন। তো এখন আমি এভাবে করে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। রুটিটা যেন ভিতরে যেন ফাঁপা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে করে রুটিটা এখন আমি এরকম লম্বা করে ফোল্ড করে নিয়েছি। তো এভাবে করে এই যে মুখটা ভালো করে এভাবে সিল গেলা দিতে না, হালকা পানি মুখটার মধ্যে লাগিয়ে নিলে তখন আর মুখটা খুলবে না। তো এখন আমি একটা নাইফ দিয়ে এটাকে কেটে নেব। এখন সাইডটা এভাবে করে কেটে নিয়েছি। আপনারা আসলে যে যেরকম সাইজের নাস্তাটা বানাতে চাচ্ছেন, যে ডিজাইনে লম্বাও দিতে পারেন, এরকম সাইজেরও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আপনাদেরকে দেখাচ্ছি। এখন হাত দিয়ে একটা হাতের উপর রেখে আরেকটা হাতের আঙ্গুল দিয়ে এভাবে করে চেপে নেব। এভাবে করে সবগুলোই কিন্তু আমি করে নিয়েছি। নিয়েছি। তো আমি এখানে একটা ব্যাটার করব আর কি, পাতলা, বেশি পাতলাও না বেশি ঘনও না। আমি পিঠাগুলো চুবিয়ে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিব। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারেন, চাইলে বেসন দিয়েও করতে পারেন। তাই আমি এখানে পানি দিয়ে, নর্মাল টাইমে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিয়েছি। ব্যাটারটার মধ্যে নাস্তাগুলো চুবিয়ে তারপর চামচ দিয়ে উল্টে পাল্টে তারপরে তেলটার মধ্যে দিয়ে দিব। তেলটা আগে থেকে ফ্রাইং প্যানে বসিয়ে রেখেছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এভাবে করে এক এক করে আমি সবগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে দিব। উল্টিয়ে নেওয়ার জন্য একটা কাবাব কাঠি দিয়ে যেন কোনোটা গায়ে কোনোটা লেগে না থাকে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে সবগুলো পিঠার মধ্যে। ফ্রাই করে যদি ফ্রোজেন করতে চান বা নর্মাল ফ্রিজে রাখতে চান, হালকা ফ্রাই করে কিন্তু রাখতে পারেন। অবশ্য হালকা ফ্রাই করে রাখলে কিন্তু পিঠাগুলো সবচেয়ে বেস্ট হয়। এভাবে করে সবগুলো পিঠাই উল্টিয়ে পাল্টিয়ে আবারও দিয়েছি চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে তেলটা ছাড়িয়ে নেবো। আপনার চাইলে এক্সট্রা টিস্যুর উপরে বিছিয়ে দিলে এতে করে এক্সট্রা তেলটা লেগে যাবে। করার জন্য সুস্বাদু এই নাস্তাটি বেশি করে বানিয়ে পরিবার পরিজনে বিকেলে চায়ের আড্ডা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করছি, আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে করতে পারেন।